সব প্যানেলের জন্যই অনিয়ম হয়েছে, কিছু কেন্দ্রে কিছু কেন্দ্রে সব প্যানেলের জন্যই নিয়ম হয়েছে। কিন্তু বিষয়টা হচ্ছে অনিয়মটা কেন হবে? এটা তো নির্বাচন কমিশনের কাজ না, অনিয়মটা কেন হবে?
আপনার কি আপনার কি স্পেসিফিক কারোর কোনো প্রার্থীর বিপক্ষে আপনার কোনো অভিযোগ আছে?
না, প্রার্থীর বিরুদ্ধে অভিযোগ
আচ্ছা, আপনি আপনি একটা একটা কথা বলেছেন,
তাহলে কি শুধুমাত্র নির্বাচন কমিশনের উপরে?
নির্বাচন কমিশনের প্রতি শুধুমাত্র অভিযোগ,
সেক্ষেত্রে আপনি বলেছেন যে প্যানেলগুলোকে প্রায়োরিটি দেওয়া হচ্ছে, তাহলে নির্দিষ্ট প্যানেলের আপনি নাম বলতে পারছেন না প্রথমত।
নির্বাচন কমিশনের প্রতি অভিযোগ,
আর যদি আপনি বলছেন আমি তাদেরকে চিনি, সম্পর্ক নষ্ট হবে, তাহলে এই ধরনের একটা,
সম্পর্ক নষ্ট হবে। আমি যদি আমার কেন্দ্রের কথা বলি, আমার কেন্দ্রে যারা আমার কাছের লোকজন আছে তারাও তো বিভিন্ন প্যানেলের, একটা প্যানেল না। তাই আমি বলেছি সবগুলো প্যানেল। এখন আমি তাদের যদি স্পেসিফিক নাম বলি, এটা হচ্ছে আমার জন্য, আমি মনে করি আমার নৈতিকতার জায়গা থেকে ঠিক হবে না।
তাহলে সেই নৈতিকতা থেকে আপনি এখানে বসা উচিত ছিল কিনা? যেহেতু আপনি না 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 ভাইয়া,
প্রাইস বন্ড বলি না, আমি বলছি বাই।
না, তাহলে আপনি এই কথাটা কেন বলছেন?
বড় ভাই,
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
এই কথাটাই কেন বলছেন?
ও ওই কথাটাই খোলাসা করতে চাই আমি। আপনি যেহেতু আপনার নৈতিকতা থেকে আপনি জানাতে চাচ্ছেন না, সেক্ষেত্রে আপনি সংবাদ সম্মেলনের পূর্বে এটা আগে ভাবা উচিত ছিল কিনা?
কোনটা
এই যে মানে প্রশ্ন আসলে আপনি তো অবশ্যই একটা সংবাদ সম্মেলন করছেন, প্রশ্ন আসতেই পারে।
এখন আপনারা পেঁচানোর জন্য কখন কোন প্রশ্ন করবেন এটা হচ্ছে
না না, যদি আপনাকে কেউ যদি আপনাকে কেউ প্রশ্ন করেই থাকে,
না, আমরা তো সঠিক তথ্য জানার চেষ্টা করবো, আমরা পেঁচাচ্ছি কি ভাই?
আমি আমি নির্দিষ্ট কেন্দ্রের কথা বলেছি, আমি নির্বাচন কমিশনের সবার নাম তো মুখস্থ না, আমার সব প্রার্থীর নাম মুখস্থ না, তাহলে আমি কিভাবে বলবো?
হ্যাঁ হ্যাঁ, এর বিপক্ষে আপনার আপনার কাছে প্রশ্ন আসতেই পারে, কিন্তু আপনার এটাকে যৌক্তিক কিনা, যৌক্তিক কিনা যে সাংবাদিকরা বায়াস, এই কথাটা বলা আপনার ক্ষেত্রে যৌক্তিক কিনা?
আমি আমি ওটার আমি উত্তর দিয়েছি। কিছু সাংবাদিক বায়াস না,
কিছু সাংবাদিক বায়াস, কিছু মানে এই যে সাংবাদিক বায়াস, এইটাতে আপনি কি বলছেন?
মানে কি বৃহত্তর আকারে বায়াস এটা বলতে চাচ্ছেন নাকি?
বৃহত্তর আকারে বায়াস আমি ওটা বলতে চাচ্ছি না।
তাহলে আপনি কিছু বলাটা উচিত কিনা?
তাহলে কেন আপনি বলছেন? কারণ সংবাদ সম্মেলনে ডাক দিয়েছেন আপনারা,
আপনাকে আপনার আপনার থেকে যুক্তি কি প্রশ্ন?
হ্যাঁ, আমি এখন সংবাদ সম্মেলনের বাইরে কথা বলছি।
আপনাদের ডাকে আপনাদের ডাক, আপনি যখন একজন সংবাদকর্মীর সাথে কথা বলবেন তখনও আপনি সেই সংবাদ সম্মেলনের একটা অংশ হিসেবে এবং অংশীজন হিসেবে আপনি কথা বলবেন।
অবশ্যই অবশ্যই।
তো সেই জায়গা থেকে যখন আপনি বায়াসড বলবেন তখন সেই জায়গায় তো আমরা আপনাকে প্রশ্ন করব।
আপনারা যখন বলেছেন আমি ফুটেজ খেতে এসেছি, আমি শুধু ক্যামেরা ক্যামেরা ফোকাস পেতে এসেছি, তখন এই জিনিসটা কি আপনাদের উচিত?
হুম,
আপনারা আমার আমার এটা উত্তর দেন।
না, যারা সংবাদ,
আপনার হ্যাঁ বলেছে
আচ্ছা,
হ্যাঁ
বলেছে আপনাদের এই সাইড থেকে বলেছে। আপনারা যখন বলেছেন
এটা কি বলছে? আমরা তো কেউ বলিনি।
হ্যাঁ
আপনারা যখন বলেছেন আমি ফুটেজ খেতে এসেছি, আমি ক্যামেরা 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 ফেস দিতে এসেছি, যদি আপনারা এই কথা বলেন তাহলে আপনারা আপনারা কি আপনারা কি বায়াসনেসের, মানে যারা প্রশ্ন করেছে, আপনাদের কথা বলছি না, যারা প্রশ্ন করেছে এটা কি বায়াসনেসের বাইরে যায় না?
হ্যাঁ,
এটা
তাহলে তারা,
তাহলে আপনি কি মনে করেন সাংবাদিক সম্মেলন করার সময় সাংবাদিক প্রশ্ন করলে সেটা বায়াস?
অবশ্যই বায়াসনেসের বাইরে যায়। সাংবাদিক প্রশ্ন করলে সেটা বায়াস এমনটা না, কিন্তু সাংবাদিক যখন বলবে আপনি ফুটেজ কর, সাংবাদিক যখন ব্লেম দিবে সাংবাদিক যখন ব্লেম দিবে সাংবাদিক যখন ট্যাগিং করবে তখন সেটা বায়াসনেস কিনা।
মানে আপনার আপনার পক্ষে না যাইলে বায়াস, আপনার পক্ষে না যাইলে বায়াস নাকি? আপনার পক্ষে না গেলে বায়াস
তাহলে আপনি যা আপনি।
সাংবাদিক আমাকে ফুট আমাকে ফুটেজ কর বা আমাকে বলেছে কি আমি হচ্ছে ক্যামেরা ফেসের জন্য এসেছি।
না, আপনি সেটা হচ্ছে পরে।